শ্যামলী আর অনিকেতকে ঘনিষ্ঠ মুহূর্তের সম্পর্কে দেখতে পেয়ে অনন্যা কান্নায় ভেঙে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শ্যামলীর পায়ে ফিজিওথেরাপি করিয়ে দিচ্ছে অনিকেত। আর এইদিকে অনিকেতের মা যখনই ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করে অনন্যার ঘরের দিকে তার চোখ পড়ে আর দেখতে পায় অনন্যা একা ঘুমিয়ে আছে। তখন ওনার রাগ হয়ে যায় শ্যামলীর প্রতি আর বলতে লাগলো, এই মেয়েটা আমাকেও দেবে না শান্তি মতো সংসার করতে, না দেবে অনন্যাকে। আমি বুঝতে পারছি আমি আমার ছেলে এর সংসারও সুখে শান্তিতে ভরে দিতে পারবো না, আমারটাও পারবো না। আমার পুরো সংসারটা একমাত্র তছনছ করে দেওয়ার পিছনে এই শ্যামলী। শ্যামলীকে না যতক্ষণ না পর্যন্ত এই বাড়িতে তাড়াতে পারছি ততক্ষণ আমার মনে শান্তি নেই। এই কথাগুলি ভাবতে থাকে। তারপরে অপরাজিতা অনন্যার ঘরে চলে যায় আর গিয়ে অনন্যাকে বলতে লাগলে, এই অনন্যা, অনন্যা কি করছো? অনন্যা তখন বলতে লাগলো, এমনিতে মা শুয়ে আছে। তখন বলতে লাগলো, অনিকেত কোথায়? এই কথা শোনার সাথে সাথে তখন অনন্যা বলতে লাগলো, আমি তো জানি না কোথায় আছে, মনে হয় কোথাও। তখন বলতে লাগলো, শুনো, আমি তোমাকে একটা কথা বলতে এখানে এসেছি। ওই মহিলাটা এত বছর পর আমার বাড়িতে যে আবার ফিরে আসবে সেটা আমি কখনো জানতাম না। জানলে আমি আগেই সূর্যের সাথে ওনার ডিভোর্স করিয়ে দিতাম, কারণ আমি আদৌ জানি না যে ও বেঁচে আছে। কিন্তু এত বছর পর উনি আবার আমার সংসারে ঢুকে পড়েছে। তাই তোমাকেও বলছি, শ্যামলীকে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে তাড়িয়ে দাও। তখন বলতে লাগলো, মা আপনি আপনি এগুলি কি বলছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ একদম আমি ঠিক কথাই বলছি, কারণ আমি বলছি সতীন কাটা না এমনিতে বোকা বোকা মনে হয়, কিন্তু যখন বিঁধে যায় তখন খোলার সময় না কষ্টটা খুব বেশি হয়, রক্ত যখন বের হয়। বুঝতে পারছো আমি কি বলছি? তখন অনন্যা মনে মনে ভাবতে থাকে, আমি তো শ্যামলীকে কোনোদিনও আমি তিনজনের মধ্যে আলাদা করে ভাবিনি। তারপরে অপরাজিতা বলতে লাগলো, তুমি কি শ্যামলীকে বোন হিসাবে মেনে নিয়েছো? ওই দিন যে পার্টিতে বলেছিলে? তখন অনন্যা সেই কথাটা মনে পড়ে যায় আর তখন সে বলতে লাগলো, আরে মা আপনি শ্যামলীকে কেন এমন কথা বলছেন? শ্যামলী নিজেই তো আমাদেরকে বিয়ে দিয়েছে। তখন বলতে লাগলো, হ্যাঁ বিয়েটা দিয়েছে, কিন্তু ও যদি এ বাড়িতে না থাকতো না তাহলে তোমার আর অনির মধ্যে যে ডিস্টেন্সটা তৈরি হয়েছে সেটা হতো না, তোমরা তোমাদের মতো থাকতে পারতে। বুঝতে পারছো? আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, সেই জন্য তুমিও পাবে, তখন তুমি বুঝতে পারবে কেমন কষ্টটা হয়। আমি কি বলছি শুনতে পাচ্ছ? অনন্যা তখন অবাক হয়ে তাকিয়ে তাকে আর বলতে লাগলো, মা আপনি বলছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, আমার কষ্টটা দেখে তুমি বুঝতে পারছো না? আর এই কথা বলেই সেখান থেকে চলে যায় অপরাজিতা। তারপরেই অনন্যা আস্তে করে অনিকেতের ঘরের দিকে গিয়ে দেখতে পায় হঠাৎ করে সেখানে শ্যামলীর পা ধরে অনিকেত বসে আছে। আর এই দৃশ্যটা দেখে অনন্যা বাইরে কান্না করতে থাকে। তখন অপরাজিতা কাছে এসে বলতে লাগলো, দেখতে পেয়েছো অনন্যা আমি কি বলছি? এবার বিশ্বাস হলো? এইভাবে তোমাকে বাইরে কাঁদতে হবে। ওই মহিলাটা যেমন জোড়াবাড়িতে একটা ঘরে পড়ে আছে, তোমার অবস্থা যেন এমন না হয়, সেই জন্য আমি আগে থেকে বলছি। আমার কথাগুলি তোমার তখন বিশ্বাস হলো না, কিন্তু এখন ওরা দুজন যেহেতু কাছাকাছি আসার চেষ্টা করছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব শ্যামলীকে এই বাড়ি থেকে তুমি তাড়াও, না হলে কিন্তু দেখবে ওরা যদি আরও ঘনিষ্ঠ হয়ে যায় তখন তোমার এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে হবে। তখন অনন্যা বলতে লাগল, মা আপনি এসব কথা বলবেন না। তখন বলতে লাগল, হ্যাঁ আমি চুপ করে থাকলেও কিন্তু এই সত্যিটা মিথ্যে হয়ে যাবে না, সত্যি সত্যিই থাকবে। তাই আমি তোমাকে বলছি, তোমাকে যেটা বলছি সেটা করো। এই বলে অপরাজিতা সেখান থেকে চলে যায়। তখন অনন্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর বলতে লাগল, শ্যামলী এই কাজটা আমার সাথে করতে পারল, কি করে পারল? আমি তো শ্যামলীকে কোনোদিন আপন থেকে পর ভাবিনি, তাহলে শ্যামলী কিভাবে পারলো আমার সাথে এই কাজটা করতে? এদিকে হঠাৎ করে অনিকেতের মোবাইলে একটা ফোন চলে আসে। আর তখন অনিকেত কথা বলার পর বলতে লাগল, দেখুন দেখুন শ্যামলী ঘর না পেয়ে গেছি, এবার কিন্তু মাকে এই বাড়ি থেকে নিয়ে যেতে হবে। শ্যামলী তখন বলতে লাগল, হ্যাঁ স্যার ঠিক কথা বলছেন, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে এই বাড়ি থেকে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু ও অনেক অপমানিত হবে আর সেটা শরীরের পক্ষেও ক্ষতিকর হবে, বুঝতে পারছো? তখন এই কথা শুনে বলতে লাগল, হ্যাঁ স্যার আমি আপনাকে এই কথাই বলতে চাইছি, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে ওই বাড়িতে নিয়ে যাবেন। তখন ওই বাড়ির ছবিটা শ্যামলীকে দেখাতে থাকে আর বলতে লাগল, দেখুন দেখুন কালকেই আমরা কিন্তু ওই বাড়িতে চলে যাব। এদিকে অনন্যার মনে হিংসা হয় শ্যামলীর জন্য আর বলতে লাগল, শ্যামলী এইভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারল, তাহলে শ্যামলীকে আমি কিছুতেই ছাড়বো না, এবার থেকে আমি শ্যামলীকে বের করেই দেব। এই কথাগুলি ভাবতে থাকে আর শ্যামলীর প্রতি অনেক রাগ হতে থাকে। অন্যদিকে দেখা যায় মন্দারা রোহিণী ব্যাংক ডাকাতিটা করার পর সমস্ত গয়না টাকা সব কিছু পুলিশের হাতে দিয়ে ওরা সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে ব্যাংক ম্যানেজার বলতে লাগল, ওরা সব কিছু রেখে চলে গেছে, এটা তো বিশ্বাস করা যায় না। তখন পুলিশ আসলে বলতে লাগল, দেখুন আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক মতো আছে কিনা। তখন ওরা চেক করে দেখতে পায় যে সমস্ত টাকা পয়সা গয়নাগাটি সব কিছু ঠিক আছে। তখন বলতে লাগল, স্যার ইচ্ছে করলে ওরাও কিন্তু অনেক কিছু নিয়ে যেতে পারতো, কিন্তু ওরা কিছুই নিয়ে যায়নি, ওরা সব কিছু রেখে গিয়েছে। তাই সেই জন্য বলছি ওরা কেন ডাকাতিটা করতে আসলো। তখন পুলিশরা অবাক হয়ে যায়।